মানুষকে ছোট করে, দেশের মানুষকে ছোট করে খেলা হবে, এই হবে সেই হবে, আসলে শেষ পর্যন্ত মাঠে কে খেললো সেটা হলো মানে ব্যাপার, তাই না?
কি খেলার লোক পাচ্ছেন
না না না, এরকমটা না, আমরা এরকম ওবায়দুল কাদেরের মতো বাজে কমেন্টস করি না। আমাদের খেলা হবে মনে করেন যে ভোট কেন্দ্রে, হ্যাঁ, জনগণের ভালোবাসায়। আমরা জোর করে কারো ভালোবাসা অর্জন করতে চাই না। আমাদের দেশের অধিকার, আমাদের জনগণের অধিকার এবং আমাদের মনের ভালোবাসা থেকে সে যেই হোক আমরা বরণ করে নিব, এটা আমি সবসময়ই বলি।
ওবায়দুল কাদেরকে কি দেখতে ইচ্ছা করে কিনা?
নো নো নো, কখনোই না, প্রশ্নই ওঠে না, কখনোই না। এই দেশের মাটিতে আমরা দেখতে চাই না। এবং তারা যেই ধরনের অত্যাচার করেছে জনগণের উপরে, তরুণ সমাজের উপরে, ছাত্রদের উপরে, ওই হিসাবে মনে করব ছাত্ররা মানে ওনাকে পেলে যাতে একদম যেভাবে হত্যা করেছে এই হত্যাকাণ্ড যাতে সে হয়। এখন আপনি যেটা বলেছেন বাথরুমে কেন, সে এর চেয়ে খারাপ জায়গায় থাকা দরকার ছিল তার। ওই হিসাবে তো ভালো জায়গায় আছে, আরও খারাপ জায়গায় দরকার ছিল তার। এই রাজপথে তাকে ছেড়ে দেন, দেখেন সে কি হয়।
তাহলে আগামী দিনে কেমন নেতৃত্ব চাচ্ছেন?
অবশ্যই আগামী দিনের আমরা নেতৃত্ব চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন মানে খালেদা জিয়া যিনি ছিল এবং আমাদের এখনকার বর্তমানে যিনি আছেন তারেক রহমান, তার আদেশে আমরা ছোট থেকে এই পর্যন্ত বড় হয়েছি। তার একটা দল পছন্দ করেই তো মানুষ মন থেকে করে, ওই দলের ভালোবাসা থেকে এতটুকুই বলবো, তাকে আগেই বলছি যে ব্যক্তিগতভাবে ভালো লাগে এবং তার আদেশ অনুযায়ী আমরা দেশকে সোনার বাংলায় গড়তে চাই এবং স্বাধীন দেশ গড়তে চাই। যে স্বাধীন দেশ আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা বুক ফুলিয়ে মাঠে ঘুরতে পেরেছি এবং এই নয়াপল্টনে এত বড় সমাবেশ, তার মানে দেখতে পেরেছেন এখানে শুধু বিএনপি তা না, এখানে তরুণরা এবং সাধারণ জনগণের অজস্র দল এখানে। তো এতে কি বোঝা যায় না যে তারেক রহমানকে সামনে আমরা নির্বাচনে জয়ী করে আমরা নিয়ে আসতে চাই এবং সাধারণ জনগণ এটাই চায়, আমরাও চাই।
দেশ নিরাপদে আছে কিনা? বর্তমান সরকারের আমলে দেশ নিরাপদে আছে কিনা? দেশ তো দূরে থাক, আমরা নারীরা, আমি একজন নারী অ্যাডভোকেট, আমি নিজেই নিরাপত্তাহীনতায় ভুগি। আসিয়া থেকে লামিয়া আরো কত কিছুতে দেখছি, সেগুলো আর নাই বলি। আমাদের এজন্য জনাব তারেক রহমান নারী নির্যাতনের সেল গঠন করতে হয়েছে। শুনেন, প্রত্যেক সরকারের মেয়াদ থাকে, এই সরকার কেন মেয়াদহীন হবে? জাতির কাছে উল্টা আমাদের প্রশ্ন। দ্রুত সময়ের মধ্যে 3 মাস যদি তত্ত্বাবধায়ক সরকার যদি দেশে নির্বাচন দিতে পারে, ডক্টর ইউনূসের মতো এত বিচক্ষণ একজন লোক কেন পারবে না দ্রুত সময়ে নির্বাচন দিতে? এটা আমার প্রশ্ন।
মানুষের অধিকার, ভোট অধিকার চাই, ভোট অধিকার। নির্বাচন বলতে মানুষের ভোটের অধিকার। এই ভোটের অধিকারটা দীর্ঘ 17 বছর নাই। আমরা সেই ভোটের অধিকারটা প্রতিষ্ঠা করার জন্যই আমাদের আজকের এই মহাসমাবেশ।
আগামী দিনে কেমন নেতৃত্ব আসুক?
আগামী দিনে তরুণ প্রজন্ম নেতৃত্বে আসবে ইনশাল্লাহ, তরুণ প্রজন্ম।
ধন্যবাদ।
এই 2024 সালেই শেষ। সুতরাং আওয়ামী লীগ আর যেন কল্পনা না করে যে ভবিষ্যতে তারা ক্ষমতা আসবে, এটা তাদের কল্পনাতীত, এটা তাদের স্বপ্ন। আওয়ামী লীগ ক্ষমতা আসার কোনো সুযোগ বাংলাদেশে অন্তত আর নাই। এটা তো ভালো ছিল কি মন্দ ছিল, এটা বাংলাদেশের মানুষ 5ই আগস্টে প্রমাণ করে দিল। 5ই আগস্টে প্রমাণ করে দিল যে আসলে আওয়ামী লীগের সময় ভালো ছিল কিনা। কারণ আওয়ামী লীগ এই 17 বছরে যেভাবে দুঃশাসন করেছে, যেভাবে মানুষ খুন করেছে, মানুষকে গুম করেছে, মানুষের জীবন, মানুষের জনজীবন অতিষ্ঠ করে তুলেছিল এই আওয়ামী লীগ। যার কারণে 5ই আগস্ট বাংলাদেশের মানুষ, সমগ্র মানুষ একত্রিত হয়ে এই আওয়ামী লীগকে তাড়াতে বাধ্য করেছে। আমিনুল ভাই।